আসসালামু আলাইকুম। আমরা বরাবরের মতো চলে আসলাম। বর্তমানে আমরা চলে আসলাম কিশোরগঞ্জের হাওরে। আমরা এখন গাড়িতে যাচ্ছি হাওরে আমরা ট্যুর করার উদ্দেশ্যে। তো আমরা মূলত গাড়িতে যে একটা যে ট্রলারের পয়েন্ট যেখানে যেখান থেকে ট্রলার ছাড়ে, আমরা অলরেডি এখানে চলে আসছি। এই ট্রলারগুলো দেখছেন আপনারা, এগুলো ভাড়া নিয়ে রিজার্ভ ভাড়া নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়া হয়। আমরা অলরেডি একটা ট্রলারে উঠে গেছি। আমরা এখানে খাওয়া দাওয়া করে আমরা ট্রলারে রওনা হলাম। আমরা একদিন এখানে হাওরের মধ্যেই থাকবো। মূলত হাওরের মধ্যে একটা গ্রামে একটা রাত কাটিয়ে আবার ইনশাআল্লাহ পরের দিন ব্যাক করব। তো পুরো দৃশ্যটা আমরা যা দেখেছি আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো হাওর আসলে অনেকটা সাগরের মতো, বাট এখানে দ্বীপের মতো ছোট ছোট গ্রাম আছে। এক গ্রাম থেকে আর এক গ্রামের কোনো জায়গায় দূরত্ব কম, কোনো জায়গায় অনেক বেশি। আবার দেখা যাচ্ছে কোনো কোনো জায়গায় এক গ্রাম থেকে আরেক গ্রাম আরেক গ্রাম সাঁকোর মাধ্যমে যোগাযোগ বজায় রাখা হয়। আসলে অন্যরকম একটা এলাকা এই জায়গাটা। যদিও এর দুইটা রূপ দেখা যায়, মূলত যখন বর্ষাকাল থাকে তখন একরকম, আর পানি কমে গেলে তখন অন্যরকম একটা তার পরিবেশ প্রকাশ পায়, তার হচ্ছে ন্যাচারালি পরিবর্তন দেখা যায়। তো আমরা হাওরের মধ্যে দিয়ে ছুটে চলছি। অনেকটা যতদূর চোখ যায় বলতে গেলে শুধু পানি আর পানি। ধীরে ধীরে সন্ধ্যা ঘনিয়ে আসছে, বিকেল হয়ে গেছে অলরেডি। অনেকক্ষণ আমরা ট্রলারে আছি। বেশ ভালো লাগছে, কারণ এখানে কোনো ধুলাবালি নেই, একদম পিওর অক্সিজেন এখানে পাওয়া যাচ্ছে। অনেক সুন্দর আবহাওয়া, আকাশটাও চমৎকার। হালকা হালকা বৃষ্টি হয়েছে এখানে। আর হাওড়ে একটা কথা বলে রেখে, হাওড়ে কিন্তু কোনো বিদ্যুৎ নিয়ে সমস্যা নেই, প্রত্যেকের প্রত্যেকেরই প্রায় বিদ্যুৎ আছে। বিদ্যুৎ এখানে প্রত্যেকটা গ্রামে গ্রামে, বিচ্ছিন্ন গ্রামগুলোতেও বিদ্যুৎ পৌঁছে গেছে। এই জন্য আপনারা যেখানে ইচ্ছে সেখানে যেতে পারবেন, বিদ্যুতের সুবিধাটা পাবেন। তো দেখছেন চমৎকার হাওরের দৃশ্য, সাগরের মতো ছোট বিশাল ঢেউ না হলেও ঢেউগুলো যথেষ্ট বড় ছিল। আমরা এই ঢেউগুলো কেটে কেটে পার হচ্ছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। তো মূলত আমরা প্রথমত যাব মিঠামইনে। এখান থেকে মিঠামইন উপজেলা বেশ দূরে। আমরা দীর্ঘক্ষণ ট্রলারে উঠে আছি, প্রায় এক ঘন্টা হয়ে গেছে আমরা ট্রলারে আছি। এরপর আমরা এখান থেকে ট্রলার থেকে নেমে আমরা একটি গাড়ি রিজার্ভ করে, গাড়ি বলতে এখানে অটো রিক্সা, এটা রিজার্ভ করে আমরা রওনা রওনা হব। এরপর সেখান থেকে আমাদের জন্যে আবার আমরা যেখানে যাব ওখান থেকে একটি নৌকা পাঠানো হবে, ট্রলার আকৃতির একটা ছোট নৌকা। ওই নৌকায় আমরা পরবর্তী পথটা অতিক্রম করবো। আমরা অলরেডি মিঠামইনের কাছাকাছি চলে আসছি। এতক্ষণ কিন্তু আমাদের সেরকম গ্রাম চোখে পড়ছিল না কাছাকাছি। তো আমরা অলরেডি গ্রামের কাছাকাছি চলে আসছি।
এই হচ্ছে গ্রাম, গ্রামের পাশ দিয়ে আমাদের ট্রলারটা চলছে। আর এখানে যে যাত্রীগুলো যে গ্রামে যাচ্ছে ও গ্রামের যে যাত্রী আছে ওনাদেরকে নামিয়ে দিচ্ছে যাত্রীদেরকে। এখানে দোকান চোখে পড়ছে, কিন্তু দোকানে ওরকম বেচা কেনা নাই। এখানে ইন্টারেস্টিং ব্যাপার হলো মূলত সবাই নিজ নিজ কাজে ব্যস্ত থাকে এখানে। এরপর সন্ধ্যার পর বা রাত্রে কিন্তু এই দোকানগুলো অনেকগুলো খোলা হয়। দিনের বেলা দোকান তুলনামূলক কম খোলা থাকে, কারণ দিনের বেলা যারা দোকানের লোকজন তারা সবাই ব্যস্ত থাকেন। এই কারণে মূলত বিকেলের পর থেকে এখানে বেচাকেনাটা শুরু হয়, আমি যেটা দেখলাম। তো প্রত্যেকের বাসাতেই গরু ছাগল দেখা যাচ্ছে। বেশ প্রাণবন্ত এলাকা, চমৎকার আবহাওয়া, কোনো ধুলোবালি নাই, যেহেতু পানির মধ্যে আছি, হ্যাঁ ধুলোবালি দেখার সুযোগ কম। আর প্রচুর ট্রলার চলাচল করছে বিভিন্ন জায়গা দিয়ে। এখানে তুলনামূলকভাবে যে অটো বা রিক্সা বা অন্যান্য যে যানবাহনগুলো, ছোটো ছোটো যানবাহনগুলো আছে, এগুলোর তুলনায় কিন্তু জলযানগুলোই বেশি মনে হলো। এখানে সেভাবে বাস চলাচল করে না, এখানে ছোটোখাটো পর্যায়ে রিক্সা ভ্যানগুলো চোখে পড়ছে, আপনারা দেখছেন। কিন্তু সেগুলোর তুলনায় বেশিরভাগই কিন্তু জলযান বা ট্রলার বা স্পিড বোট বা এই ধরনের যানবাহনই কিন্তু বেশি। এর একটা ঘাট, এখানে যাত্রীদের নামানো হচ্ছে। যাত্রীদের রেখে আমরা পরবর্তী ঘাটে আবার রওনা হব। তো মূলত মিঠামইন, অষ্টগ্রাম, নিকলি এই উপজেলাগুলো পুরো এলাকাটা হাওরে পরিপূর্ণ। আমরা অলরেডি মিঠামইনে নেমে আমরা নাস্তা করে আবার চলে আসলাম আবার গাড়িতে, অর্থাৎ রিক্সা আছে। আমরা এখন রিক্সায় আমরা এখন যাচ্ছি আরেকটা স্থানে, ঢাকি ব্রিজ নামে একটি স্থান আছে এখানে। ওখান থেকে আমরা আবার আরেকটা নৌকায় যাব। তো আমরা এখন আপনাদের দেখানোর চেষ্টা করছি রাস্তা থেকে চারপাশের দৃশ্য। রাস্তা থেকে অনেক দূরে গ্রামগুলো দেখা যাচ্ছে, সবুজ গ্রামগুলো। আশেপাশে কোনো গ্রাম চোখে পড়ছে না, অনেক দূরে, বেশ কয়েক কিলোমিটার দূরে কিছু গ্রাম শুরু হয়েছে। আর এর আগে যতদূর দেখা যায় শুধু পানি আর পানি। তো মূলত যারা আপনারা হাওড়ে আসতে চান তাদেরকে অবশ্যই আপনাদেরকে কিশোরগঞ্জ আসতে হবে। কিশোরগঞ্জ থেকে একরামপুর নামে একটা জায়গা আছে, এখান থেকে আপনাদের রিজার্ভ গাড়ি অথবা লোকাল গাড়িতে আপনারা আসতে পারবেন। হাওড়ের যে পয়েন্ট, এখানে ওনাদেরকে বলে দিলে হবে যে আমরা হাওড়ে যেতে চাই, তাহলে আপনাদের দিক নির্দেশনা দিয়ে দিবে যে কীভাবে আপনারা হাওড়ে যাবেন। তো এই হচ্ছে হাওড়ের চমৎকার দৃশ্য। আস্তে আস্তে বিকেল গড়িয়ে সন্ধ্যার দিকে যাচ্ছে। আমরা অলরেডি রিক্সায়, একটি অটো রিক্সায় আমরা যাচ্ছি নির্দিষ্ট গন্তব্যের দিকে, এবং ওখান থেকে আমরা একটি গ্রামে যাব। ওই গ্রাম থেকে আমাদের রিসিভ করার জন্য একটা নৌকা আমাদের জন্য ওয়েট করার কথা, তারপরে সেখানে উদ্দেশ্যে যাচ্ছি। রাস্তাগুলো বেশ সুন্দর, চমৎকার রাস্তা আমরা পার হচ্ছি। রাস্তা রাস্তায় কোনো ভাঙাচোরা নেই, যথেষ্ট জোরে আমাদের গাড়ি চলছে।
এই চমৎকার দৃশ্য দেখা যাচ্ছে। গ্রামগুলো একটু কাছে গ্রামগুলো চোখে পড়ছে। আর এই গ্রামের মধ্যে দিয়ে চলাচলের রাস্তা কিন্তু সাঁকো। এই সাঁকো দিয়ে কিন্তু গ্রামের লোকজন এক গ্রাম থেকে আর এক গ্রামে চলাচল করে। যদি যাদের যারা অভ্যস্ত না তাদের জন্য বেশ কষ্টকর। আমিও ট্রাই করছিলাম, বাট খুব সাবধানে চলাচল করতে হয় বাস দিয়ে। এই হচ্ছে রাস্তা। আমরা মিঠামইন পার হয়ে নিকলির দিকে যাচ্ছি, নিকলি হাওরের দিকে। মূলত নিকলি, মিঠামইন, অষ্টগ্রাম এই তিন উপজেলা, প্রত্যেকটা উপজেলাতেই কিন্তু মানে হাওরে পরিপূর্ণ। এই হচ্ছে মেইন রোড, চমৎকার রাস্তাগুলো। এই হাওরের মানুষের অর্থনৈতিক ব্যবস্থা পরিবর্তন হয়ে গেছে এই কারণে। আর হাওরে এখানে অনেকে অনেক ধরনের পেশায় নিযুক্ত, তবে একটা বড় অংশ কিন্তু মাছ আহরণের সাথে যুক্ত। এখানে মাছ এভাবে চাষ করতে হয় না, এখানে প্রাকৃতিকভাবে প্রচুর মাছ পাওয়া যায়। আমরা আসার সময় ট্রাই করলাম মাছ, যথেষ্ট সুন্দর ছিল। তবে আমরা ওখানে চাইতে আমরা যে গ্রামে ছিলাম, এই গ্রামের যে খাবারের টেস্টটা আমাদের বেশি ভালো লেগেছে তুলনামূলকভাবে। এই হচ্ছে গ্রাম। আমরা অলরেডি রিক্সা থেকে নেমে গেছি। রিক্সা থেকে নেমে আমরা আমাদের জন্য যে নৌকা পাঠানো হয়েছিল, ও নৌকায় আমরা অলরেডি উঠে গেছি। এখন প্রায় শেষ বিকেল বলা যায়। শেষ বিকেলে চমৎকার দৃশ্যগুলো দেখা যাচ্ছে। সূর্য ডুবে গেছে, প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে। আকাশ নীলাভ আকার ধারণ করেছে। পানিগুলো আকাশের সাথে তাল মিলিয়ে নীলাকৃতির দেখা যাচ্ছে। চমৎকার আবহাওয়া, এর মধ্যে দিয়ে শব্দ করে ছুটে চলছে আমাদের ইঞ্জিন চালিত এই বোটটি। এই বোট বেশ কিছু গ্রাম পার হওয়ার পরে আমাদের যে নির্ধারিত গ্রাম, আমরা যে গ্রামের উদ্দেশ্যে রওনা হয়েছি, এই গ্রামে আমাদেরকে নামিয়ে দিবে। এই চমৎকার আবহাওয়ার মধ্যে আমরা ছুটে চলছি, আমাদের ট্রলার ছুটে চলছে, চমৎকার দৃশ্য উপভোগ করছি। আপনারা যারা হাওরে ভ্রমণ করবেন তারা এই ধরনের দৃশ্য দেখতে পেতে হলে কিন্তু আপনাদের বর্ষাকালের কাছাকাছি সময় আসতে হবে, কারণ পরবর্তীতে পানি ধীরে ধীরে কমে গেলে তখন গ্রামগুলো এরকম ভাসমান মনে হবে না। সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন বর্ষাকাল কেন্দ্রিকে আসার। আর হয়তো দুই মাস মতো সিজন থাকবে, এক দুই মাস পরে পানিগুলো কমতে শুরু করবে, তখন কিন্তু এরকম ভালো লাগবে না। আপনাদের যারা হাওরে আসার চিন্তা ভাবনা করছেন তারা এখনই চলে আসতে পারেন। চমৎকার দৃশ্য, একদম সন্ধ্যা হয়ে গেছে, একদম সন্ধ্যার মাগরিব মাগরিব আজান পার হয়ে গেছে, অনেকটা অন্ধকার হতে শুরু করেছে। চমৎকার আবহাওয়া, যত সন্ধ্যা হচ্ছে তত মনে হচ্ছে চমৎকার লাগছে দেখতে।
আমাদের এখানে অনেকগুলো নদী আছে, এই অনেক জায়গায় নদী দিয়ে চলাচল করছে। যদি এখানে আমাদের যে মাঝি, উনি দক্ষতার সাথে ড্রাইভ করছে নৌকা। চমৎকার আবহাওয়া, যতদূর চোখ যায় শুধু ছোট ছোট গ্রাম আর পানি আর পানি। এখানে প্রচুর মাছ চাষ হয়, মাছগুলো অনেক সুস্বাদু। এখানে মাছের দাম বেশ কম, আমরা যেটা জানতে পারলাম হয়তো তিন চারশো টাকার মাছ এখানে একশো একশো দুশো এক দেড়শো এক দেড়শো টাকাতেই পাওয়া যায়। যদিও এখন রাস্তা হওয়ার কারণে নাকি বাইরে চলে যায় বেশিরভাগ মাছের কারণে কিছুটা দাম বেশি, বাট তারপরেও এলাকার সাথে তুলনা করলে যথেষ্ট কম। আমরা প্রায় কাছাকাছি চলে আসছি, সম্ভবত আমরা এই যে সামনের এই গ্রামটা গ্রামটাই নামবো বলে জানতে পারলাম। এই হচ্ছে সূর্য তো ডুবেই গেছে আগে, এখন সূর্য লাল আকৃতি ধারণ করছে। মেঘটা একটু মেঘ কাটা মেঘটা কিছুটা কেটেছে জন্যে সূর্য ডুবার পর লাল আভাটা দেখা যাচ্ছে। তো আমরা অলরেডি এখানে কিছুক্ষণের মধ্যে নেমে যাব। আমরা গন্তব্যের দিকে অনবরত সেটা চলছে, আমরা সামনের গ্রামটাতে নেমে পড়বো ইনশাআল্লাহ, আশা করছি। তো এখানে এই গ্রামগুলো কিন্তু খুব বেশি বাড়িঘর নাই, দেখা যাচ্ছে একটা গ্রামে ছয়টা সাতটা দশটা এরকম বাড়িঘর নিয়ে এক একটা গ্রাম গঠিত। এবং এদের চলাচলের প্রধান এবং একমাত্র মাধ্যমই বলতে হবে পানিপথের যে জলযান এগুলো। হ্যাঁ, আমরা চলে আসছি, এই গ্রামে আমরা নামবো। তবে গ্রামের ঘাটটা একটু ঘুরে ঘুরতে হবে, ঘোরার পরে আমরা আমরা যে বাসে যাবো এই ঘাটটা দেখতে পাবো। হ্যাঁ, সন্ধ্যা হয়ে গেছে, আমরা চলে আসলাম। এই যে এক গ্রাম থেকে আর এক গ্রামে যাওয়ার জন্য যে সাঁকো, মূলত সকালের যে আবহাওয়াটা আপনাদের দেখাচ্ছি, চমৎকার পাখিদের উড়াউড়ি, পাখির অনেক দলে দলে পাখিগুলো আসছে। সম্ভবত এটা অতিথি পাখি অথবা দেশি পাখি হবে। আমরা সকালে উঠে এগুলো দেখার চেষ্টা করছি। চমৎকার আবহাওয়া সকালের, আকাশটা অনেকটা মেঘযুক্ত। তো আমরা আজকে চমৎকার একটা রাত কাটালাম হাওরের মধ্যে। চমৎকার পরিবেশ, কোনো ধুলাবালি সেরকম কোনো ধুলাবালি নাই, কোনো শহরের ঝামেলা নেই, শুধুমাত্র এই যে এই জলযানগুলো চলাচলের শব্দ ছাড়া অন্য কোনো শব্দ আপনি কানে শুনবেন না। এখানে কোনো গাড়ি না। আমরা যে গ্রামে ছিলাম এখানে এই গ্রামে কিন্তু কোনো একটা অটো নাই, কোনো রিক্সা নাই। এই তারা শতভাগ লোকই কিন্তু পানিতে যাতায়াত করে এবং এক গ্রাম থেকে আর এক গ্রামে যাতায়াত করা যায়। দেখা যাচ্ছে এক গ্রামে তিনটা গ্রাম মিলে একটা মসজিদ, কিন্তু এক গ্রাম থেকে আরেক গ্রামে যেতে গেলে সাঁকো দিয়ে পার হতে হয়। তো আমরা অলরেডি একটা দিন কাটিয়ে আমরা রওনা হয়ে গেছি, আমরা আবার ব্যাক করছি, চলে যাচ্ছি আমাদের হাওড়ে একটা চমৎকার দিন কাটিয়ে আমরা কিন্তু এখান থেকে ফিরে যাচ্ছি। এই চমৎকার হাওর ছেড়ে আমরা রওনা হয়েছি। অলরেডি আমরা ট্রলারে আছি, ট্রলারে আবারও রওনা হয়ে গেছি একদিন কাটিয়ে। চমৎকার একটা দিন কাটলো আমাদের। আপনারাও যেভাবে আসলে আপনাদের আশা করি অনেক ভালো কাটবে। যেদিকে চোখ যাবে শুধু পানি আর পানি। এই পানির মধ্যে দিয়ে ছুটে চলে জলযানগুলো। অনেকদিন অনেকদিন এইভাবে পানিতে ঘোরা হয়নি, এই জন্য অনেক ভালো লাগছে। আর পানির একটা বিষয় হচ্ছে এখানে বিশুদ্ধ বাতাসের ফুরন্ত সুযোগ আছে। আপনি মানে বিশুদ্ধ বাতাস ছাড়া কোনো দুর্গন্ধ পাবেন না বা কোনো ধুলোবালিও পাবেন না। এই জন্য আমাকে এটা বেশি ভালো লাগছে। আমি দেখা যায় বাসে থাকলে অনেক ধুলোবালি চলে আসে, বাট এখানে কিন্তু ধুলোবালির কোনো সম্ভাবনা নেই। চমৎকার আবহাওয়া। আমরা কিন্তু এই বিশাল দিগন্ত বিস্তৃত জলরাশি ভেদ করে আমরা কিন্তু ছুটে চলছি। আর বিপরীত দিক থেকে আমাদের বিভিন্ন ট্রলারগুলো বা লঞ্চগুলোতে যারা যাচ্ছে তারা নির্দিষ্ট শৃঙ্খলা মেনটেন করে চলছে। আর এখানে বিভিন্ন ঘাটে ঘাটে আমাদের ট্রলারগুলো থামছে। যেমন সামনে এই যে ঘাটে আমাদের ট্রলারটা দাঁড়াবে। তবে মজার ব্যাপার হচ্ছে এখানে তারা সময় নষ্ট করছে না, জাস্ট দাঁড়াচ্ছে, যাত্রী নামিয়ে দিচ্ছে বা উঠিয়ে দিচ্ছে, এটুকু সময় শুধু তারা নিচ্ছে। এরপর তারা তাদের গন্তব্যের দিকে চলে যাচ্ছে। সামনে একটা চমৎকার গ্রাম চোখে পড়ছে, সবুজ সবুজে ঘেরা একটা গ্রাম, কিছুটা বড় গ্রাম। অন্যান্য গ্রাম যে চোখে পড়লো যে ছোট ছোট গ্রাম, এগুলো তার তুলনায় একটু বড় গ্রাম। এখানে সম্ভবত এই ঘরগুলো কি করা আছে, কি কি কারণে করা আছে বোঝা যাচ্ছে না, হয়তো এখানে কোনো কাজে ব্যবহার করে তারা। এটা ঘাট, এই যে সিঁড়ি দেখা যাচ্ছে, এই ঘাটেই আমাদের লঞ্চটা ভেড়ানো হবে, যাতে ওইখানে যে যাত্রী আছেন উনি যেন যাত্রীরা উঠতে পারেন। আবার যে যাত্রীগুলো নামার জন্য ট্রলারের মধ্যে আছেন ওনারা বা উনি যেন নেমে যেতে পারেন, এই জন্যে কিন্তু আমাদের ট্রলারটা ঘাটে ভিড়ানো হচ্ছে। চমৎকার সুন্দর একটা গ্রাম। অলরেডি আমাদের যাত্রী ওঠানামা শেষ, আমরা আবার আরেকটা নতুন আরেকটা গ্রামের পাশ দিয়ে চলছি। বড় বড় গাছ চারিদিকে, মাত্র ছোট্ট একটা গ্রাম, তো সব মিলিয়ে দশটা আটটা দশটা মতো বাড়ি হবে। আবার আমরা এই দিকটিকে ছেড়ে চলে যাচ্ছি। তো এই চমৎকার দৃশ্য আপনারাও চাইলে দেখতে আসতে পারেন। আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।